এবার কিন্তু আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে, অর্থাৎ আপনারা যারা SIR ফর্ম জমা করেছেন তাদের কিন্তু অনেকেরই ডকুমেন্টের প্রয়োজন পড়ছে, বিএলও ফোন করে ডকুমেন্ট চাইছে। কারণ ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে। আর এই যে গাইডলাইন, নতুন যে গাইডলাইন বা বলতে পারেন বিএলও অ্যাপে নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, যে অপশনের জন্য কিন্তু আপনারা অনেকেই সমস্যায় পড়বেন, অনেকেরই কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশন আগেও জানিয়েছিল যে SIR ফর্ম জমা দেওয়ার সময় বা খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে কারো কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন নেই। কিন্তু এবার অর্থাৎ SIR এর শেষ মুহূর্তে, আজকে শেষ দিন, SIR ফর্ম আপলোড করার শেষ দিন আজকে। আর ইতিমধ্যেই গতকালকে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলও অ্যাপে নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, যে অপশনে কিন্তু রিভেরিফিকেশন হচ্ছে। অর্থাৎ যদি আপনার নামের কোনো বানান, একটা বানানো যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। পাশাপাশি যদি আপনার বাবা অথবা মা, যাকে আপনি লিঙ্কেজ করছেন, তার যদি স্পেলিংয়ে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রেও কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। যেমন আপনারা অনেকেই জানেন, আগে অনেকের নামের মাঝে কুমার থাকতো, কুমার বা অন্যান্য কোনো পদবি থাকতো, এক্সট্রা পদবি, সেটা কিন্তু যদি না থাকে বর্তমান কাগজে, ধরুন আপনার বাবার আগে যে দু হাজার দুই সালের লিস্ট বা আগের যে ভোটার কার্ড ছিল, সেই ভোটার কার্ডে মাঝখানে কুমার ছিল বা অন্য কোনো অপশন চেঞ্জ করেছেন পরবর্তী সময়, অন্য কোনো ওয়ার্ড চেঞ্জ করেছেন, কিন্তু বর্তমানে আপনি SIR ফর্ম ফিল আপ করার সময় নতুন নামটা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু SIR এ মিসম্যাচ হচ্ছে। আর এই কারণেই কিন্তু বিএলওদের তরফ থেকে ডকুমেন্ট চাওয়া হচ্ছে যে কেন আপনার নামের পরিবর্তন হলো, এই নিয়ে কিন্তু ডকুমেন্টের প্রুফ দেখাতে হবে বিএলওকে। আর এই অপশনটা যুক্ত করা হয়েছে, আমি পাশে দুটো স্ক্রিনশট দিয়ে রাখছি এবং ডিটেলসে বলছি। আরেকটু ভালো করে বলি, যদি আপনার SIR ফর্মে কোনো নামের বানানের ভুল হয়, অর্থাৎ ডকুমেন্টের সঙ্গে বা নির্বাচন কমিশনের দেওয়া তথ্যের সঙ্গে যদি মিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আবার যদি আপনি SIR এর যে লিঙ্কেজ, অর্থাৎ যে দু হাজার দুই সালের যে ডিটেলস, সেখানে আপনার বাবার নাম দিয়েছেন অথবা মায়ের নাম দিয়েছেন অথবা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়েছেন, সেক্ষেত্রে তাদের নামের বানান যদি ভুল থাকে, সেক্ষেত্রে প্রমাণস্বরূপ আপনাকে কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। ইতিমধ্যেই প্রত্যেকটা বুথে, যদি আমাদের বুথের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু প্রায় দুশো এরকম লিস্ট এসছে বা নাম এসছে, যাদের কিন্তু রিভেরিফিকেশন করা হবে। তো আপনাদের কাদের কাদের এসছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনাদের সেই দুটো নতুন যে অপশন যুক্ত করা হয়েছে সেই দুটো অপশন দেখাচ্ছি। তো প্রথমত যে অপশনটা যুক্ত করা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, যদি কারো বয়স পঁয়তাল্লিশ বছরের ওপরে হয়, অর্থাৎ লাস্ট SIR এ যদি কারো বয়স পঁয়তাল্লিশ বছরের ওপরে হয় কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু রিভেরিফাই হবে, ঠিক আছে, ম্যাপিং হবে। যদি কারোর বয়স পঁয়তাল্লিশ বছর হয় এবং লাস্ট SIR এ তার নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু তারও রিভেরিফিকেশন হবে। এটা হলো একটা নিয়ম। এইবার এখানে কিন্তু ডকুমেন্ট আপলোডের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন upload front side, upload back side, upload proof of relationship, অর্থাৎ বাবার সঙ্গে ছেলের বা সন্তানের সম্পর্ক কি সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। যদি কারোর বয়স পঁয়তাল্লিশ বছর হয়ে থাকে এবং লাস্ট ইয়ারে, লাস্ট এসআইআর এ তার যদি নাম না থাকে দু হাজার দুই সালে, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট দিতে হবে। পাশাপাশি কিন্তু গ্র্যান্ড প্যারেন্টস যে রয়েছে, অর্থাৎ ঠাকুরদা ঠাকুমা, তাদেরও কিন্তু রিলেশনশিপের একটা ডকুমেন্ট জমা করতে হবে। এটা কিন্তু একটা নিয়ম চালু করা হয়েছে বা বলতে পারেন একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে। এইবার চলে আসি সব থেকে ভয়ঙ্কর যে নিয়ম যেটা চালু করেছে নির্বাচন কমিশন, বিএলও অ্যাপে যেটা নতুন যুক্ত করা হয়েছে, একদম লাস্ট দেখতে পাচ্ছেন রিভেরিফাই লজিক্যাল। এই যে রিভেরিফাই লজিক্যাল, এখানে কিন্তু সমস্যাটা হচ্ছে। কেন সমস্যা হচ্ছে? ওই যে বললাম যে যদি কারোর নামের বানানের ভুল থাকে বা ধরুন আপনার ডকুমেন্টে আপনার নাম রয়েছে, পাশে আপনার বাবার নাম রয়েছে, সেই বাবার নামে যদি কোনো রকম মিস্টেক থাকে বা ধরুন কুমার ছিল আগে, বর্তমানে কুমার নেই, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এক কথায় বলতে গেলে SIR ফর্মে যদি আপনি একটা স্পেলিং মিস্টেক করেন বা নামের বানান ভুল লেখেন, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়ছে। আর ইতিমধ্যেই বিএলওদের কাছে কিন্তু সেই লিস্ট চলে এসেছে, হয়তো আপনার কাছেও ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য বিএলওর ফোন চলে এসেছে। আর এখানে আপনাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি যে আজকেই অর্থাৎ ডিসেম্বর এগারো আজকে আজকেই কিন্তু SIR এর যে ফর্ম আপলোড অর্থাৎ বিএলওদের যে সময় সেটা কিন্তু শেষ। মনে হয় বাড়ানো হতে পারে, কারণ বিএলও বলছিল যে ডেটটা বাড়ানো হতে পারে, তবে এখনো পর্যন্ত সেরকম কোনো কনফার্মেশন আসেনি। তবে অফিসিয়াল যে অ্যানাউন্স সেখানে কিন্তু আজকেই অর্থাৎ এগারো তারিখ লাস্ট ডেট রয়েছে ইনিউমারেশন ফর্ম জমা দেওয়ার। এরপরে কিন্তু ষোলো তারিখ অর্থাৎ ষোলো ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এর পরবর্তী কিন্তু হিয়ারিং এর ব্যাপার রয়েছে। আপনাদের যাদের যাদের যারা যারা বিশেষ করে নিচের জায়গা ফাঁকা রেখেছেন বা লিঙ্কেজ ঠিকমতো দেখাতে পারেননি, রিলেশন রিলেশন ঠিকমতো দেখাতে পারেননি, তাদের কিন্তু হিয়ারিং অবশ্যই হবে। নির্বাচন কমিশন আগেই জানিয়েছে যে চল্লিশ লক্ষ মানুষের কিন্তু হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে প্রায় আটান্ন লক্ষ মানুষের নাম এমনিতেই বাদ হয়ে গেছে। ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, এইসব মিলিয়ে কিন্তু প্রায় আটান্ন লক্ষ ছাড়িয়ে গেছে বাতিল ভোটার। এইবার কিন্তু হিয়ারিংয়ে অন্তত প্রায় চল্লিশ লক্ষ মানুষ এই হিয়ারিংয়ের আওতায় পড়বে। যদি আপনার হিয়ারিং হয়, অর্থাৎ যদি আপনার ফর্মে সঠিক লিঙ্কেজ না দেখাতে পারেন বা রিলেশনশিপ না দেখাতে পারেন বা আপনার দু হাজার দুই সালে কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার হিয়ারিং হবে। আর হিয়ারিং হলে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাদের দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে উঠবে। আর এই যে খসড়া ভোটার তালিকা, যে তালিকায় নাম উঠবে যাদের, সেই তালিকাও প্রকাশ করা হবে। পাশাপাশি কিন্তু যাদের নাম বাতিল হয়েছে, কোন কারণে বাতিল হলো এই নিয়েও কিন্তু লিস্ট প্রকাশ করা হবে। যে লিস্ট আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, অফলাইনে অর্থাৎ ব্লক অফিস, বিডিও অফিসেও কিন্তু এই লিস্ট দেওয়া থাকবে। সেক্ষেত্রে ষোলো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, অবশ্যই ষোলো তারিখের পরে কিন্তু খসড়া তালিকা প্রকাশ করা হবে।
সেই লিস্ট আপনারা অবশ্যই দেখে রাখবেন। এবং সেই লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয়, যখন অফিসিয়ালি প্রকাশ করা হবে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো, আপনারা ভিডিও দেখে কিন্তু সেই লিস্টটা দেখতে পারবেন। পাশাপাশি যদি অনলাইন থেকে না দেখতে চান সেক্ষেত্রে অফলাইন ব্লক অফিসের মাধ্যমে অর্থাৎ বিডিও অফিসের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন। আর আপনারা অবশ্যই বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেবেন যদি আপনার ডকুমেন্টের প্রয়োজন হয়, অর্থাৎ যে সমস্যার কথা বললাম, যদি আপনার ডকুমেন্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই একটা ভ্যালিড ডকুমেন্ট দেখিয়ে দেবেন, যেখানে আপনি SIR ফর্মে যে স্পেলিংয়ে নাম লিখেছেন সেই যে ডকুমেন্ট দেখাবেন সেই ডকুমেন্টেও কিন্তু একই স্পেলিংয়ের নাম, নামের বানান থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ কুমারের জায়গায় কুমার, বা আপনার যদি কোনো স্পেলিং মিস্টেক থাকে সেক্ষেত্রে স্পেলিং মিস্টেক। যে SIR ফর্মে যে স্পেলিংয়ে আপনার নাম লিখেছেন অথবা আপনার বাবার নাম লিখেছেন ঠিক একই ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হবে যে ডকুমেন্টে সেম স্পেলিং রয়েছে। যদি বিএলও সন্তুষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু বিএলওই সেই ফর্মটি অনলাইন আপলোড করে দেবে, কোনো রকম সমস্যা হবে না। তবে আপনারা অবশ্যই বিএলওর সঙ্গে সম্পর্ক করে নেবেন। বাকি পরবর্তী SIR নিয়ে আরও আপডেট রয়েছে, ষোলো তারিখের পরে কিন্তু আবার নতুন নতুন আপডেট আসবে। কাদের কাদের কোন কোন কারণে হিয়ারিংয়ে ডাকবে, হিয়ারিংয়ে ডাকলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, হিয়ারিংয়ের লিস্ট অর্থাৎ সেই লিস্ট আপনারা কোথা থেকে পাবেন, পাশাপাশি ড্রাফট ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, এই নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তাই এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।